নমস্কার, আমি জয়শ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি কমলালেবুর কেক। পারফেক্টভাবে কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। এই রেসিপিটি করবার জন্য আমি দুখানা কমলালেবু নিয়েছি। এই দুটো কমলালেবুর জেস্টটাকে আমি একটু গ্রেটারে ঘষে বার করে নেব। খেয়াল রাখতে হবে যেন কমলা অংশটি বেরোয়, সাদা অংশটি না বেরোয়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এক চামচ জেস্ট হলেই হয়ে যাবে। এবারে কমলা লেবু দুটোকে আমি টুকরো করে কেটে রসটা বার করে নেব। দুটো কমলা লেবু থেকে এক কাপ মতো রস হয়েছিল, সেটা দিয়েই আমার কেকটা তৈরি হয়ে গেছে। রসটা বার করে সরিয়ে রেখে আর একটা বোল নিয়ে এর মধ্যে দুখানা ডিম, এক কাপ গুঁড়ো চিনি, উঁচু উঁচু করে এক কাপ গুঁড়ো চিনি আর 3 চামচ তেল নিয়েছি, 3 টেবিল চামচ তেল। এর থেকে একটু তেল সরিয়ে রেখে এই তিনটি উপকরণকে আমি 10 মিনিট ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। প্রয়োজনে মিক্সিং জারেও ফেটিয়ে নেওয়া যেতে পারে, তাতেও কিন্তু খুব ভালো টেক্সচার আসবে। যতক্ষণ না পর্যন্ত এইরকম সাদা সাদা আর ফেনা উপর উঠে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফেটিয়ে নিতে হবে। এবারে এর ওপরে একখানা ছাঁকনি বসিয়ে 2 কাপ ময়দা, 1 চিমটে লবণ, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, এইগুলোকে একটু চেলে নেব। চেলে নেওয়ার কারণ হচ্ছে যেন কোনো লাম্প হয়ে না যায়। সম্পূর্ণ ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলা বা বিটারের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবারে দেখুন মিশ্রণটি কিন্তু বেশ শক্ত। এর মধ্যে আমি এই কমলা লেবুর রসটা যে করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে মিক্স করব। কতটা লাগবে এখনই যেহেতু বুঝতে পারছি না, সেজন্য অল্প অল্প করে ঘনত্ব অনুযায়ী মিক্স করব। আমি শেষে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা লাগলো। একটু করে কমলা লেবুর রস ঢালবো আর এগুলোকে মিক্স করব। ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে ঠিক এই রকম যখন টেক্সচার আসবে তখন বুঝতে হবে কেকের ব্যাটার রেডি। আর দেখুন পুরো এক কাপের 4 ভাগের 3 ভাগ লেগেছে। এবারে এই মিশ্রণের মধ্যে যে কমলা লেবুর জেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা আর এই একটি উপকরণ, এটি কিন্তু সম্পূর্ণ অপশনাল, 2 ড্রপ অরেঞ্জ ফুড কালার। সব উপকরণগুলোকে আর একবার ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন পারফেক্ট কেকের ব্যাটার তৈরি হয়ে গেছে।
এবারে বোলটাকে সরিয়ে রেখে আমি একটা কড়াইকে গ্যাসের ওপর বসিয়ে নিয়েছি। এর মধ্যে 2 চামচ লবণ একটু ছড়িয়ে দিতে হবে। একটা স্ট্যান্ড বসিয়ে অবশ্যই স্টিলের ঢাকনা দিয়ে আমি গরম করতে দিচ্ছি, আর স্টিলের ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাকে বন্ধ করে দিতে হবে। এবারে একটা কেকের টিন নিয়ে এর ওপরে একটা পার্চমেন্ট পেপার অথবা যে কোনো পেপারের ওপরে একটু তেল ব্রাশ করে নিয়ে রেডি করে নেব। তেল ব্রাশ করে নিয়েছি। এবারে ব্যাটারটাকে ঢেলে দেব। একটু উঁচু থেকে ঢালতে হবে যাতে ভেতরে কোনো এয়ার বাবল না থাকে। সম্পূর্ণ ব্যাটার ঢালা হয়ে গেলে 2-3 বার ভালোভাবে ড্যাপ করে নিতে হবে, এতে কোনো এয়ার বাবল থাকলে সেটা বেরিয়ে আসবে। এবারে কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি কেকের টিনটাকে বসিয়ে দিচ্ছি। ঢেকে দিয়ে লো ফ্লেমে রেখে 35 মিনিট আমি এভাবেই রেখে দেব। 35 মিনিট বাদে ঢাকনা সরাতেই দেখুন কি অসাধারণ orangecake তৈরি। একটা টুথপিক দিয়ে টুথপিকটা ঠিক মাঝখানে বসিয়ে নিয়ে আমি দেখে নিচ্ছি যে কাঁচা রয়েছে কিনা। টুথপিক একদম পরিষ্কার, তার মানে কেক আমার তৈরি হয়ে গেছে। এবারে নিচে নামিয়ে গ্যাস থেকে নামিয়ে নিয়ে আমি ঘন্টাখানেক ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাবার পরে ডিমোল্ড করে নিচ্ছি কেকটাকে। এই কেক কিন্তু যে কোনো স্টিল বা অ্যালুমিনিয়ামের বাটিতেই খুব সুন্দরভাবে হতে পারে। পেছনের কাগজটাকে সরিয়ে দিচ্ছি। কেকটাকে উল্টে নিলাম, যেমন স্পঞ্জি তেমনি নরম হয়েছে কেকটা। এবারে কেকটাকে কেটে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আর এভাবে কেক বানিয়ে জানাবেন কিন্তু যে কেমন লাগলো। কেকটা একবার কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কেমন স্পঞ্জি আর নরম, একেবারে জালিদার কেক তৈরি হয়েছে। আর এই যে পেছন দিকটা একটা ব্রাউন কালার এসেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।